আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পার্ট যে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব। আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার ইংলিশ সেকেন্ড পার্টের বেশ কয়েকটি নমুনা প্রশ্ন দেখব। এখান থেকে তোমরা পরীক্ষার জন্য ধারণা নিতে পারো এবং পরীক্ষাটি কিভাবে, পরীক্ষার সাজেশন এখান থেকে তোমরা নিতে পারো। এটি তোমাদের হুবহু পরীক্ষার মধ্যে আসবে না, এটি তোমাদের নমুনা প্রশ্ন। এটি তোমাদের যে পরীক্ষার কাঠামোটি কীরকম হবে, যে কি কি পড়ে যেতে পারো, তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, কি কি পড়বে, সেগুলোর উপর ভিত্তি করে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। যে প্রথম হচ্ছে পার্ট এ গ্রামার, এটি থেকে থাকবে হচ্ছে 30 মার্কের পরীক্ষা। আর তারপর হচ্ছে তোমাদের পার্ট বি হচ্ছে মার্ক থাকবে হচ্ছে 20, টোটাল হচ্ছে 50। প্রথমে তোমরা দিবে যে read the following text below and complete it with suitable word give in the box. এই বক্স থেকে তোমরা যে ওয়ার্ডটি কারেকশন মনে হবে সেখান থেকে তোমরা এ বি সি ডি এভাবে তোমরা সিরিয়ালভাবেও লিখতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে নাম্বার নিচে থেকে এটি লিখবো যে complete the text using suitable part of speech, article and preposition, তাহলে তোমরা এই নিচেরটি অথবা উপরেরটি যে কোনো একটি দিলেই হবে। যে প্রথমেই বলা হয়েছে যে তোমরা নিচের যে লেখাটি পড়ো এবং বক্সে দেওয়া উপযুক্ত শব্দ দিয়ে তোমরা সম্পূর্ণ করো, নিচে ওয়ার্ডগুলো তোমরা সম্পূর্ণ করো। তারপর হচ্ছে তোমাদের 2, make 5 sentence from the following substitution যে টেবিল, এই টেবিল থেকে তোমরা যে 5টি সেন্টেন্স তোমরা তৈরি করবে, এই 5টি সেন্টেন্সের জন্য তোমাদের মান থাকবে হচ্ছে 5। আর তারপর হচ্ছে 3 হচ্ছে fill in the gap with the right form of verb in bracket. এখান থেকে তোমাদের যে ব্র্যাকেট থেকে তোমরা এই এ বি সি ডি এগুলো তোমরা লিখবে। 3 হচ্ছে যে তোমরা ডান দিকের অক্ষর দিয়ে শূন্যস্থান পূরণ করো। যে বন্ধনীতে ক্রিয়াপদের রূপ, যে তোমাদের বন্ধনীতে যে ক্রিয়াপদের রূপগুলো ডান দিকে এগুলো তোমরা পূরণ করবে। আচ্ছা, তারপর হচ্ছে 4 যে change the form of speech of the following sentence, বা এই সেন্টেন্সগুলো দেখবে। তোমাদের যে নিম্নলিখিত যে বাক্যগুলি বক্তৃতার ধরন পরিবর্তন করো। এখানে তোমাদের বলা হয়েছে তোমরা কি কি পরিবর্তন করবে। প্রথমে দেখো যে the father said to his son, I am proud of your brilliant result in the annual examination. এখানে তোমাদের বলা হয়েছে যে বাবা তার ছেলেকে বলেন যে বার্ষিক পরীক্ষায় তোমার অসাধারণ ফলাফলের জন্য আমি গর্বিত। আর তারপর হচ্ছে Mahmud said to Liton, did you go there yesterday. এটা তো বলা হচ্ছে মাহমুদ লিটনকে বললো যে তুমি গতকাল সেখানে গিয়েছিলে।
আর তারপর হচ্ছে তোমরা দিবে 5। 5 হচ্ছে যে তোমাদের যে read the following text and change the sentence. এখানে তোমাদের যে লেখাটি পড়া এবং নির্দেশিত বাক্যগুলি তোমরা পরিবর্তন করো। এখানে তোমাদের নেগেটিভ, অ্যাফার্মেটিভ, পজিটিভ এবং তোমরা পরিবর্তন করবে। আর তারপর হচ্ছে 6 তোমাদের প্রয়োজনে যে উপযুক্ত বিরাম চিহ্ন এবং বড় যে বর্ণ ব্যবহার করো। এখানে তোমাদের যে বলা হয়েছে যে the man said to rickshaw puller. এখানে তোমাদের বলা হয়েছে যে লোকটি রিক্সা চালককে বলল, তুমি কি শাহবাগে যাবে? Will you go to Shahbag? তারপর বলা হয়েছে যে কেন কেন যাবে না স্যার? লোকটি রিক্সা চালককে বলল, রিক্সা চালক উত্তর দিল, কত চাও? লোকটি আবার বলল যে why not sir? Replied the rickshaw puller, how much do you want? তারপর তোমরা বি এর জন্য দিবে হচ্ছে, বি এর জন্য তোমাদের মার্ক হচ্ছে 20। এখান থেকে তোমরা এই উপরে যে তোমাদের what kind of life is a student life, যে ছাত্র জীবনে যে কোন ধরনের জীবন। আর তারপর হচ্ছে what should the student do in student life, যে ছাত্র জীবনে শিক্ষার্থীদের কি করা উচিত। এখান থেকে তোমরা যে কোনো একটি দিবে। আর আমরা আরেকটি নমুনা প্রশ্ন তোমাদের দেখে নেই যে রিড the following, same আগেরটি মতোই, কিন্তু তোমাদের প্রশ্ন প্যাটার্নটি চেঞ্জ। এখান থেকে তোমরা এটি সমাধান করলে আশা করি তোমাদের বেশ কতগুলো প্রশ্ন কমন পড়তে পারে। এটি যদি তোমরা বাসায় বসে এগুলো প্র্যাকটিস করো তাহলে তোমাদের বেশ কতগুলো কমন পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এখান থেকে তোমরা এগুলো দেখে নিতে পারো। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টে নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর বার্ষিক পরীক্ষার জন্য যদি তোমরা সুপার সাজেশন চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।